ভারতের উত্তরপ্রদেশের এমন একটি সত্য ঘটনা সম্পর্কে জানব আমরা, যেখানে ৯ দিনের মাথায় একই পরিবারের তিনটি মেয়ে গায়েব হয়ে গিয়েছিল। প্রথমে তো পুলিশ এই কেসটি তেমন কোনো গুরুত্ব দেয়নি, কিন্তু কেসটি যখন উপর মহলে পৌঁছায় তখন এমন কিছু জিনিস সবার সামনে আসে যে সবাই অবাক হয়ে যায়। নিজের আপনজনই নিজের লোকের সাথে প্রতারণা করেছিল। তো চলুন এই তিনটি মেয়ের সাথে কি হয়েছিল এবং কেন হয়েছিল সেই ঘটনায় এই ভিডিওতে পরপর জানতে থাকি। তো তার আগে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটিতে একটি প্রেস করুন। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। উত্তরপ্রদেশের মেনপুরি জেলার একটি গ্রাম রামপুরা। এই গ্রামে শামশাদ আলী নামক এক ব্যক্তি বাস করত। তার পরিবারে তিনটি মেয়ে ছিল। বড় মেয়ে নিশা ২২ বছর বয়স, মেঝ মেয়ে মুস্কান ১৬ বছর বয়স, আর ছোট মেয়ে যার নাম আইনগতভাবে প্রকাশ করা উচিত নয়, কারণ মাত্র ১৪ বছর বয়সে এই ঘটনায় সে গর্ভবতী হয়ে গিয়েছিল, তাই তার নামটা আমরা হাইড রাখছি। ২০২২ সালের ২১শে ডিসেম্বর সকালবেলায় শামশাদ আলী তার ১৪ বছরের ছোট মেয়েকে একটা কাজের জন্য ডাকতে থাকে, কিন্তু কিছুক্ষণ ডাকার পরেও মেয়ে ঘর থেকে বাইরে আসে না। কোনো সাড়া না পেয়ে শামশাদ আলী ঘরে প্রবেশ করে দেখে যে ছোট মেয়ে ঘরে নেই। পরিবারের অন্য সদস্যদের কাছে মেয়ের খোঁজ করলে কেউই কিছু বলতে পারে না। তারপর শামশাদ আলী কিছুক্ষণ অপেক্ষা করে, মনে করে মেয়ে হয়তো আশেপাশে কোথাও গেছে। কিন্তু অনেকক্ষণ পার হওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পেয়ে এবার গ্রামে সব জায়গায় খোঁজা শুরু করে মেয়েকে, কিন্তু কোথাও মেয়েকে পাওয়া যায় না। ওই দিন সারাদিন পার হয়ে রাত হয়ে গেলেও মেয়ে আর ফিরে আসে না। তারপর পরের দিন সকালেই পাশের একটি থানায় ছোট মেয়ে নিখোঁজ হওয়ার একটি কেস ফাইল করে শামশাদ আলী। পুলিশ শামশাদ আলীকে আশ্বস্ত করে যে তার মেয়েকে খুঁজে দেবে, কিন্তু নিখোঁজ হওয়ার ৮ দিন পার হয়ে গেলেও মেয়ের কোনো খোঁজ পায় না শামশাদ আলী। এদিকে সে নিজেও নিজের মতো করে খুঁজতে থাকে মেয়েকে। তারপর নিখোঁজ হওয়ার ৮ দিন পর অর্থাৎ ৩০শে ডিসেম্বর ২০২২ তখন সে জানতে পারে কিছুদিন আগে এই গ্রামে একটি বিয়ের অনুষ্ঠান ছিল, যেখানে পাঞ্জাব থেকে কিছু ছেলেরা এসেছিল। গ্রামের কিছু ছেলেরা বলে বিয়ে বাড়িতে পাঞ্জাব থেকে আসা ওই ছেলেগুলোর মধ্যে একটি ছেলে তার মেয়ের পিছু নিয়েছিল। এটা শুনেই শামশাদ আলী বিয়ে বাড়ির ওই পরিবার থেকে সেই ছেলের ঠিকানা নেয় এবং সেখানে ফোন করে, কিন্তু সেখানে কেউ ফোন রিসিভ করছিল না। তারপরেও শামশাদ আলী বারবার ফোন করতে থাকে। তারপর এক সময় কেউ একজন ফোন রিসিভ করে। ফোনে কথা বলার সময় পাশ থেকে মেয়ের আওয়াজও শুনতে পায় শামশাদ আলী, কিন্তু ফোনে বেশিক্ষণ সে কথা বলতে পারে না, কারণ ওই পাশ থেকে ফোন কেটে দেওয়া হয়। তারপর শামশাদ আলী দ্রুত পুলিশের কাছে গিয়ে এই ঘটনা জানায়। পুলিশ সেই ফোন নাম্বার ট্র্যাক করে লোকেশন জেনে নেয়। লোকেশন পাঞ্জাবের মুক্তসারে। তারপর পুলিশ শামশাদ আলীকে সেই লোকেশন অনুযায়ী গিয়ে মেয়েকে নিয়ে আসতে বলে।
তখনই শামশাদ আলী তার তিন আত্মীয়কে সাথে নিয়ে একটি গাড়ি ভাড়া করে পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেয়। সে পাঞ্জাবের দিকে রওনা দিতেই তার পরিবারে এমন একটি ঘটনা ঘটে যার কল্পনা সে কখনো করেনি। শামশাদ আলী আলিগড় পর্যন্ত পৌঁছাতেই তার ছেলে সালমান ফোন দিয়ে বলে, বাড়িতে বাকি দুই বোনকেও পাওয়া যাচ্ছে না। এই দুই বোনের মধ্যে একজন 22 বছর বয়সী নিশা আর একজন 16 বছর বয়সী মুস্কান ছিল। এইবার শামশাদ আলী বুঝতে পারে না যে 8 দিন ধরে নিখোঁজ হওয়া পাঞ্জাবে তার ছোট মেয়েকে নিয়ে আসতে যাবে নাকি বাড়ি ফিরে এসে এই দুই মেয়েকে খুঁজবে। সে দোটানায় পড়ে যায়। তারপর সে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় যে সে পাঞ্জাবে আগে ছোট মেয়েকে নিয়ে আসতে যাবে। তারপর লম্বা জার্নি শেষে শামশাদ আলী পাঞ্জাবের মুক্তসারে এসে পৌঁছায়। পাঞ্জাবের পুলিশ স্টেশনে গিয়ে তার মেয়ের ব্যাপারে সব ঘটনা খুলে বলে শামশাদ আলী। কিন্তু ওই পুলিশরা বলে, আমাদের তরফ থেকে কোনো সাহায্য করা সম্ভব নয়, কারণ উত্তরপ্রদেশের পুলিশ স্টেশন থেকে আমাদেরকে এই কেসের ব্যাপারে কিছুই জানায়নি। আর ওখানের কোনো পুলিশ যদি আপনাদের সাথে আসতো তাহলে আমরা হয়তো কিছু করতে পারতাম। এই কথা শোনার পর শামশাদ আলী অনেক অনুরোধ করে তাদেরকে, কিন্তু তারা কোনো কথাই শোনে না। তারপর এক প্রকার বাধ্য হয়ে শামশাদ আলী পাঞ্জাব থেকে আবার বাড়ি ফিরে আসে। এসেই স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে আবার বাকি দুই মেয়ের নিখোঁজের রিপোর্ট দায়ের করে। প্রথমে এক মেয়ে নিখোঁজ হওয়াতে পুলিশ তেমন কোনো গুরুত্ব না দিলেও এইবার তারা একটু নড়ে চড়ে বসে। দ্রুত শামশাদ আলী মেনপুরের এসপি বিনোদ কুমারের কাছে গিয়ে তার তিন মেয়ে নিখোঁজ হওয়ার সব ঘটনা খুলে বলে। তারপর এসপি বিনোদ কুমার দুইটি টিম গঠন করে শামশাদ আলীর তিন মেয়েকে খোঁজার জন্য। এই পুলিশ টিমের কাছে শামশাদ আলী বলে, 4 নভেম্বর 2022 এই গ্রামেরই এক বাসিন্দা রাকেশের মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। সেই বিয়েতে রাকেশের কিছু বন্ধু পাঞ্জাব থেকে এসেছিল। এই বন্ধুদের মধ্যে ভারত সিং নামের একটা ছেলে ছিল। এলাকার লোকজনের তথ্য অনুযায়ী শামশাদ আলী বলে, আমার তিন মেয়ে নিখোঁজ হওয়ার পিছনে এই ভারত সিংয়েরই হাত রয়েছে। এরপর পুলিশ ভারত সিংয়ের ঠিকানা নিয়ে সেই নাম্বারে ফোন দেয়। একজন আধা বয়সী লোক ফোন রিসিভ করে বলে সে ভারত সিংয়ের বাবা। ফোনের ওপাশ থেকে শামশাদের ছোট মেয়ের আওয়াজও শুনতে পায় পুলিশ। সে ভয়ে ভয়ে চিৎকার করে বলছিল, আমি আর ফিরে আসতে পারবো না বাবা। এরপর ফোন কেটে যায়। কিন্তু পুলিশ এই নাম্বার ট্র্যাক করে লোকেশন জেনে নেয়। তারপর 10 জানুয়ারি 2023 পুলিশ শামশাদ আলীকে নিয়ে পাঞ্জাবের মুক্তসারে রওনা দেয় তার ছোট মেয়েকে খুঁজতে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে ঘরে তালা লাগানো, কেউ নেই সেখানে। তারপর পুলিশ সেখান থেকে খালি হাতেই ফিরে আসে। এরপর লাগাতার পুলিশ ওই নাম্বার ট্র্যাক করার চেষ্টা করতে থাকে। এভাবেই কেটে যায় প্রায় 1.5 মাস। তারপর একদিন হঠাৎ ওই নাম্বারের লোকেশন পাঞ্জাবে দেখায়। পুলিশ আর দেরি না করে দ্রুত পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেয় এবং পাঞ্জাবের ওই লোকেশনে গিয়ে 4 ফেব্রুয়ারি 2023 ভারত সিংকে গ্রেফতার করে। সেখানে শামশাদ আলীর ছোট মেয়েকেও পুলিশ পেয়ে যায়।
তারপর ওই মেয়েকে নিয়ে পুলিশ উত্তরপ্রদেশ চলে আসে এবং স্থানীয় একটি হাসপাতালে তার চেক আপ করায়। মেডিকেল চেক আপে জানা যায় 14 বছরের ওই মেয়ে গর্ভবতী। এটা জানার পর শামসাদ আলীর পরিবার মেয়ের অ্যাবর্শন করানোর জন্য পুলিশকে অনুরোধ করে। তখন এই অ্যাবর্শনের সিদ্ধান্ত নেওয়ার জন্য পুলিশ একটি কমিটি গঠন করে দেয়। এবার শামসাদ আলীর ছোট মেয়েকে তো পাওয়া গেল, কিন্তু বাকি দুই মেয়ে তো এখনও নিখোঁজ। পুলিশ মনে করে বাকি দুই বোনের খোঁজ হয়তো এই ছোট বোনই দিতে পারে। তাই পুলিশ দ্রুত শামসাদ আলীর ছোট মেয়েকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই জিজ্ঞাসাবাদে ছোট বোন এমন কিছু বলে যা শুনে সবাই শকড হয়ে যায়। পুলিশকে ওই মেয়ে বলে 18ই ডিসেম্বর 2022 তার বড় বোন নিশার সাথে সে বাজারে গিয়েছিল। সেখানে রাহুল নামের এক ছেলের সাথে নিশা তার পরিচয় করিয়ে দেয়। নিশা তার ছোট বোনকে বলে রাহুল খুব ভালো ছেলে এবং তার খুব ভালো বন্ধু। এই সময় রাহুল দামি মোবাইল, দামি কাপড় দেখিয়ে নিশার ছোট বোনকে ইমপ্রেস করার চেষ্টা করে এবং রাহুল বলে, তুমিও যদি এইসব দামি ভালো জিনিস পেতে চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন নিশাও তার ছোট বোনকে বোঝায় যে রাহুল দিল্লিতে বড় একটি কোম্পানিতে চাকরি করে, তার অনেক জায়গায় চেনা জানা আছে। নিশা তার ছোট বোনকে বলে, আমি তোমার আর আমার কথা রাহুলকে বলেছি, রাহুল আমাদেরকে দিল্লি নিয়ে গিয়ে খুব ভালো একটা জায়গায় চাকরির ব্যবস্থা করে দেবে, সেখানে আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো এবং আমাদের পরিবারের দারিদ্রতা দূর করব। নিশা আরও বলে এই ব্যাপারে এখনই বাড়িতে কাউকে কিছু না জানাতে। দিল্লিতে গিয়ে যখন আমরা ভালো একটা চাকরি পেয়ে যাব তারপর বাড়ি ফোন করে জানাবো এবং বাবা মাকে আমাদের সাথে থাকার জন্য দিল্লিতে নিয়ে যাব। এই প্ল্যান মোতাবেক 3 দিন পর 21শে ডিসেম্বর 2022 মাঝরাতে বাড়ি থেকে বের হয়ে যায় নিশা এবং তার ছোট বোন। রাস্তায় রাহুল তাদের জন্য অপেক্ষা করছিল। তারপর নিশা এবং তার ছোট বোনকে বাইকে উঠিয়ে রাহুল ট্রেন স্টেশনে গিয়ে পৌঁছায়। ওই স্টেশনে ভারত সিং নামে এক ছেলে তাদের জন্য অপেক্ষা করছিল। তারপর রাহুল আর ভারত সিং একাকী কিছু কথা বলে। এরপর রাহুল এসে ছোট বোনকে বলে, এই ভারত সিং তোমাকে দিল্লি নিয়ে যাবে এবং ভালো একটা চাকরির ব্যবস্থা করে দেবে। এ সময় ভারত সিং কিছু টাকাও দেয় রাহুলকে। এইসব কথাবার্তা শেষ হওয়ার পর ভারত সিং নিশা আর তাকে কিছু মিষ্টি খেতে দেয়। ওই মিষ্টি খাওয়ার পর তার আর কিছু মনে নেই, তার সাথে কি হয়েছে সে কিছুই জানে না। কয়েক ঘন্টা পরে যখন তার জ্ঞান ফেরে সে দেখে একটা ঘরে এসে বন্দি আছে। সেখানে নিশা মানে তার বড় বোনকেও সে দেখতে পায় না। তারপর ভারত সিংকে সে জিজ্ঞাসা করে সে এখন কোথায়। তখন ভারত বলে, তুমি এখন পাঞ্জাবে। এরপর সে তার বড় বোন নিশা কোথায় জিজ্ঞাসা করলে ভারত বলে, নিশা এখন দিল্লিতে, আর খুব দ্রুত তোমাকেও দিল্লিতে নিয়ে যাব। নিশার ছোট বোন বলে তার কিছুদিন পর ভারত সিং তাকে পাঞ্জাব থেকে দিল্লিতে নিয়ে যায়। দিল্লিতে ভারত সিং তাকে একটি ঘরে বন্দি করে রাখে এবং জোর জবরদস্তি তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে।
মেয়েটি নিষেধ করলে ভারত সিং বলে, যদি ভালো চাকরি পেতে চাও তাহলে এইসব তোমাকে করতেই হবে। এমনকি তাকে মেরে ফেলারও হুমকি দেয়। নিশার ছোট বোন এইসব শুনে ভয়ে ঘাবড়ে যায়, আর তাকে যা বলা হতো ভয়ে সে তাই করত। এইসব বেশ কিছুদিন ধরেই চলতে থাকে। তারপর একদিন এক মহিলা তাকে নিয়ে পাঞ্জাবে চলে আসে। এখানে তাকে দিয়ে জোর জবরদস্তি বিভিন্ন লোকের সাথে খারাপ কাজ করতে বাধ্য করা হতো। এই ধান্দা ততদিন পর্যন্ত চলতে থাকে যতদিন না পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। ছোট মেয়েটির এই বয়ান শুনে পুলিশ বুঝে যায় যে এই সব কিছুর পিছনে এই ছেলেদের সাথে নিশারও হাত আছে। এই জন্য পুলিশ এবার নিশা আর রাহুলকে খোঁজা শুরু করে। ওইদিকে নিশাও জেনে যায় যে তার ছোট বোনকে উদ্ধার করা হয়েছে। তাই নিশা আর তার বয়ফ্রেন্ড রাহুল একদিন চুপি চুপি তাদের গ্রাম মেনপুরে আসে পুরো ঘটনা বিস্তারিতভাবে জানার জন্য। আর এদিকে পুলিশ প্রথম থেকেই নিশা আর রাহুলকে কঠিনভাবে খোঁজা শুরু করেছিল। তাদেরকে ধরতে পুলিশ সবসময় খুব অ্যাক্টিভ থাকত। তাই যখনই তারা দুজন মেনপুরে আসে তখনই পুলিশ তাদেরকে গ্রেফতার করে ফেলে। তারপর শুরু হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ। এতে রাহুল স্বীকার করে টাকার লোভে সে নিশার ছোট বোনকে তার বন্ধু ভারত সিংয়ের কাছে বিক্রি করে দিয়েছিল। রাহুল এটাও বলে এই সব কিছুতে নিশারও হাত ছিল। তারপর নিশা আর রাহুল বলে তারা দুজন মিলে অনেক টাকা কামানোর প্ল্যান করেছিল। রাহুল নিশাকে তার বোনদের কিডন্যাপিংয়ের আইডিয়া দেয়। রাহুলের কথা মতো নিশা তার ছোট বোনদের ভালো চাকরির কথা বলে তাদেরকে খারাপ কাজের জন্য বিক্রি করে দেয়। প্রথমে নিশা তার ছোট বোনকে পাঞ্জাবের মুক্তসারে ভারত সিংয়ের কাছে বিক্রি করে দেয়। তারপর ছোট বোন নিখোঁজ হওয়ার ৮ দিন পরে ৩০শে ডিসেম্বর আরেক বোন মুস্কানকে নিয়ে সে বাড়ি থেকে চুপচাপ পালিয়ে যায় এবং রাহুলের সাথে মিলিত হয়ে এবার মুস্কানকেও খারাপ কাজের জন্য রাজস্থানের একটি ছেলের কাছে বিক্রি করে দেয়। শোনার পর পুলিশ এবার মুস্কানকে খোঁজা শুরু করে। তারপর অনেক মেহনতের পর ৬ এপ্রিল ২০২৩ পুলিশ রাজস্থান থেকে মুস্কানকে উদ্ধার করে। তারপর ভারত সিং, রাহুল আর নিশাকে এই কেসে আসামি করে পুলিশ জেলখানায় পাঠায় আর মুস্কান ও তার ছোট বোনকে বাবা মায়ের কাছে ফিরিয়ে দেয়। এদিকে নিশার ছোট বোনের অ্যাবর্শনের জন্য তার বাবা মা বড় বড় পুলিশ অফিসারের কাছে যেতে থাকে, কিন্তু মেয়ের বয়স অল্প হওয়ায় লম্বা সময় পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় না। তারপর কিছু সমাজসেবীদের কাছেও যায় তার মা বাবা, কিন্তু শেষ পর্যন্ত নিশার ছোট বোনের অ্যাবর্শন করা হয়েছে কিনা সেটা সম্পর্কে কিছু জানা যায়নি। তো আপনাদের মতে অন্য অপরাধীর সাথে নিশার মতো বোনের কি শাস্তি হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন। আজ এখানেই শেষ করছি, আবার ফিরব কোনো এক মর্মান্তিক অপরাধের ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।